আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথে আছেন। তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি খুব মজার একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হলো ছোট মাছের চচ্চড়ি, তাও হাতে মাখা চচ্চড়ি। আর এই চচ্চড়িটা কিন্তু এই রমজান মাসে খেতে কিন্তু ভীষণই মজার লাগবে গরম গরম ভাতের সাথে। তো বন্ধুরা, আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। প্রথমে একটা পরিষ্কার কড়াই নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি কিছু আলু কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। তো আলুটা কিন্তু মাছের পরিমাণের সাথে আর কি অ্যাডজাস্ট করে দেবেন। তো বন্ধুরা, এক চামচ নিয়েছি লবণ, এক চামচ হলুদ, হাফ চামচ নিয়েছি ধনিয়া গুঁড়ো, হাফ চামচ নিয়েছি আদা রসুন বাটা, হাফ চামচ নিয়েছি জিরা বাটা, আর সাথে নিয়েছি এক চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো। আর পরিমাণ মতো তেল দিয়ে এই চচ্চড়িটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। একটু সময় ধরে ভালোভাবে মেখে মেখে নিতে হবে, বেশি করে মেখে নিতে হবে যতটা মেখে নেওয়া যায়। তো মেখে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিয়েছি দুটা টমেটো, আমি চিকন চিকন করে কেটে নিয়েছি সেগুলো। এখন এই টমেটোগুলোকে এই চচ্চড়ির সাথে আর কি ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে একটু সময় ধরে টমেটোটাকে মেখে নিয়ে নিয়েছি, কিন্তু টমেটোটাকে কিন্তু গলিয়ে ফেলিনি। তো এখানে আমি কিছু নদীর ছোট মাছ নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এগুলো আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন এগুলোকে আমি দিয়ে দিলাম এই আর কি চচ্চড়িটার ভিতরে আর কি। এখন এগুলোকেও আলতোভাবে মেখে নেব, একটু সময় ধরে মেখে নেব, জাস্ট মাছগুলো যাতে গলে না যায়, ভেঙে না যায় সেদিকে খেয়াল রেখেই কিন্তু মেখে নিতে হবে। তো এখন মেখে নেওয়া হয়ে গেছে, জাস্ট হাতটা একটু ধুয়ে পানিটা এখানে অ্যাড করে দিয়েছি। এখানে কিন্তু খুব বেশি পানি আমি অ্যাড করব না। তো দেখতে পাচ্ছেন পানি আমি দিবার পরে ঢাকনাটা চাপিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি মিডিয়াম হিটে।
ধনে পাতা পছন্দ করলে কিন্তু এখানে আপনারা অ্যাড করে দিতে পারেন, আমার পছন্দ না তাই আমি দেইনি।
আর কিছুক্ষণ বাদে বাদে কিন্তু এইভাবে ঝাঁকিয়ে নিয়েছি। নিচ থেকে লেগে আসলে আমি কিন্তু এখানে নাড়াচাড়া দেব না, দুই আর কি কড়াইয়ের হাতলটা ধরে একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। নেবার পরে আবারও একটু ঢাকনা চাপিয়ে রেখে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু আমার এই চচ্চড়িটা পারফেক্টলি রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি একটু উপর নিচ করে নিলাম। এখন আমি এটাকে আর কি পরিবেশন করে নেব। একটা বোলে আর কি পরিবেশন করে নিচ্ছি, উঠিয়ে নিচ্ছি আর কি, দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু এখনই অনেকটা লোভনীয় লাগছে দেখতে।
আর এই যে দেখুন আমার তৈরি করে নেওয়া চচ্চড়িটা, এটা কিন্তু খেতে ভীষণই মজা হয়েছিল। আর গরম গরম ভাতের সাথে বিশেষ করে এইরকম চচ্চড়ি থাকলে কথাই নেই। আর এই রমজান মাসে এইরকম তরকারিগুলো কিন্তু খেতে বেশি ভালো লাগে আর বেশি পুষ্টিকরও, আর শরীরটাও ভালো থাকে। এইভাবে চাইলে আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।